সুপ্রিয় দর্শক, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে বাণিজ্য প্রতিদিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটি বিষয়ে আলোচনা করব, যেই জিনিসটা আসলে আমানতকারী এবং সাধারণ বিনিয়োগকারী এই দুইজনের স্বার্থ দুইটি সংস্থা দেখে। আপনারা জানেন, আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করে বাংলাদেশ ব্যাংক এবং বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষা দেওয়ার কথা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের। আমরা আজকে যেই প্রধান বিষয় সেটা হলো 5 ব্যাংক একীভূতকরণের যেই প্রক্রিয়া, এটা আপনারা জানেন ইতোমধ্যে শুরু হয়েছে। কিন্তু এই 5 ব্যাংকের 5টি ব্যাংকেই শেয়ার বাজারের তালিকাভুক্ত। শেয়ার বাজারের তালিকাভুক্ত হওয়ার কারণে তাদের এই স্বার্থগুলো আসলে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের রাখার কথা ছিল, কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন আসলে সেভাবে কাজ করছে বলে এটা আসলে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে যে আদৌ কি তারা তাদের কোনো শেয়ারের সেই জিনিস পাবে কিনা। পুঁজিবাজার তালিকাভুক্ত শরিয়া ভিত্তিক 5 ব্যাংক একীভূত করার যেই সিদ্ধান্ত সেটা কাজ শুরু করেছে। একীভূতকরণ প্রক্রিয়ার অংশ হিসাবে শাখা নেটওয়ার্কের ব্যবস্থাপনা, আমানতকারীদের যেই সম্ভাব্য চাপ মোকাবেলা এবং সম্ভাব্য অন্য বিষয়ে তথ্য সংগ্রহ করেছে। একই সাথে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা সম্মিলিত ইসলামী ব্যাংক নামে ব্যাংকটির নামও চূড়ান্ত করা হয়েছে। তবে ব্যাংকগুলো পুঁজিবাজার বিনিয়োগকারীদের যেই স্বার্থ যেভাবে সংরক্ষণ করার কথা ছিল সেটা আসলে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন দুইজনই এক ধরনের স্বৈরাচারী আচরণের মধ্যে তারা লিপ্ত হয়েছে, এমনটাই সাধারণ বিনিয়োগকারীরা মনে করছেন। যে তারা মনে করছেন যে আমরা বলছেন যে আমরা বাংলাদেশ ব্যাংক তাদের আমানতকারীদের স্বার্থ সুরক্ষার জন্য কাজ করছে, বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এই কোম্পানিগুলোকে অনুমোদন দিয়ে শেয়ার বাজারে তালিকাভুক্ত করেছে। আমরা এই শেয়ার বাজারে তালিকাভুক্ত হওয়ার পরেই কিন্তু আমরা সাধারণ শেয়ার হোল্ডাররা শেয়ার কিনেছি, কিন্তু এখন সেই ব্যাংকগুলোকে মার্জ অ্যাকুইজিশন করছে, সম্মিলিত একটি ইসলামী ব্যাংক করার একটা সিদ্ধান্ত সরকার নিয়েছে। সেক্ষেত্রে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের যেই ধরনের ভূমিকা রাখার কথা ছিল সেটা আসলে তারা আদৌ রাখছে কিনা সেই বিষয়ে তারা প্রশ্ন তুলেছেন। তারা শুধুমাত্র এই বাংলাদেশ ব্যাংককে একটি চিঠি দিয়েই তারা মনে করছেন তাদের কার্যক্রম শেষ হয়েছে। আমরা আগে পরে দেখেছি যে বাংলাদেশের এই শেয়ার বাজার সংক্রান্ত কোনো ইস্যুতে যদি বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ থাকতো সেক্ষেত্রে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় এফআইডি যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ শাখা, এই শাখার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের সাথে একটি লিয়াজু করার চেষ্টা করে, যাতে করে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষিত থাকে। কিন্তু আমরা এটা তার সম্পূর্ণ বিপরীত একটি অবস্থান দেখছি। কোনো কারণেই এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে আনুষ্ঠানিক কোনো বৈঠক কিন্তু বিএসইসির লোকজন করেনি। ফলে এক ধরনের ফুল অনিশ্চয়তা তৈরি হয়েছে যে সাধারণ বিনিয়োগকারী আসলে কোন দিকে যাবে। আমরা পার্শ্ববর্তী দেশ ভারতে যেইটা দেখেছি যে কেন্দ্রীয় ব্যাংক তাদের যেই সিদ্ধান্ত নিয়েছে, সেক্ষেত্রে তারা ব্যাংকের শেয়ার যেই ব্যাংকটি তৈরি করছে সেখানে তাদের দুইটা ব্যাংকের, যেটা নতুন ব্যাংক এবং যেটা পুরনো, দুইটারই এক ধরনের ভ্যালুয়েশন ক্রিয়েট করেছে। ভ্যালুয়েশন ক্রিয়েট করে তাদের এই ভ্যালু অনুযায়ী সাধারণ বিনিয়োগকারীদেরকে শেয়ার দিয়েছে। বাংলাদেশ ব্যাংক কিন্তু এরকম একটি সিদ্ধান্ত নিয়েছে যে যারা স্বল্প আমানতকারী, বিশেষ করে 2 লক্ষ টাকার মতো যেই বিমা দাবি পূরণ করার কথা, সেই টাকাটা তারা ওইভাবে দিবে। একই সাথে যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বড় মানে প্রাতিষ্ঠানিক ডিপোজিটর, বড় আমানত যাদের আছে, তাদের ক্ষেত্রে তারা এই শেয়ার দেওয়ার বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে। সরকার আসলে গত 16 সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে যেই বৈঠকটি হয়েছে, সেখানে আসলে 5 ব্যাংকের একীভূত করার অনুমোদনটা হয় এবং 9 অক্টোবর 5টি বেসরকারি ব্যাংক একীভূত করে একটি শরিয়াভিত্তিক ব্যাংক গঠন করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, সরকারের বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে এই ব্যাংকটির অথরাইজ ক্যাপিটাল, আমরা যেটা বলি অনুমোদিত মূলধন, এই অনুমোদিত মূলধন হবে 40,000 কোটি টাকা, আর পরিশোধিত মূলধন বা পেইড আপ ক্যাপিটাল হবে 35,000 কোটি টাকা। এই 5 ব্যাংকের দায় এবং সম্পত্তি গ্রহণের নতুন ব্যাংকটি তার কার্যক্রম পরিচালনা করবে। পরিশোধিত মূলধনের মধ্যে এই 20,000 কোটি টাকার সরকার থেকে দিবে এবং 10,000 কোটি টাকা, 20,000 কোটি টাকার মূলধনের মধ্যে 10,000 কোটি টাকা দিবে সরকার এবং 10,000 কোটি টাকা সুকুক বন্ডের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি তুলবে এবং সেটা দিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করবে। এছাড়া শেয়ার রূপান্তরের মাধ্যমে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকে, জানি বড় আমানতকারী যারা, তাদের কাছ থেকে 15,000 কোটি টাকার মতো তারা তহবিল সংগ্রহ করবে। সব মিলিয়ে এই ব্যাংকটি এভাবেই পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে এই বাংলাদেশ ব্যাংক। আপনারা জানেন এই বাংলাদেশ ব্যাংক হলো আমানতকারীদের সুরক্ষা দানকারী। তারা আমানতকারীদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই সিদ্ধান্তগুলো নিচ্ছে। একই সাথে এই শেয়ার বাজার তালিকাভুক্ত হওয়ার কারণে সাধারণ বিনিয়োগকারীদের এই স্বার্থটি আসলে বিএসইসির দেখার কথা ছিল। বিএসইসি শুধুমাত্র একটি চিঠি দিয়েই তার কার্যক্রম শেষ করেছে। এখানেই তারা মনে করেছে তাদের এই চিঠিটাই হলো মূলত তাদের মূল বিষয়। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করেছি। আমাদের প্রতিবেদক তাদের সাথে যে সময় কথা বলেছে, তারা বলেছে যে বাংলাদেশ ব্যাংকের যে মুখপাত্র বলেছেন, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে তারা বলার চেষ্টা করেছেন যে এই বিষয়টি আসলেই গুজব, এই গুজবে সাধারণ বিনিয়োগকারীদেরকে কান না দেওয়ার জন্য তারা অনুরোধ করেছেন। অর্থ মন্ত্রণালয়ের এই প্রেস বিজ্ঞপ্তির পরে আমরা বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাথে আলাপ করেছি। বাংলাদেশ ব্যাংকের যেই মুখপাত্র, নির্বাহী পরিচালক জনাব আরিফ হোসেন খান আমাদেরকে জানিয়েছেন যে আসলে তারা সাধারণ শেয়ার হোল্ডারদের বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত নেয়নি। একই সাথে আমরা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র জনাব আবুল কালাম এর সাথে যোগাযোগ করেছি। সেখানে তিনি বলেছেন যে বিএসইসির পক্ষ থেকে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য আমরা চিঠি দিয়েছি। আমরা আশা করছি এর মাধ্যমে বাংলাদেশ ব্যাংক সাধারণ শেয়ার হোল্ডারদের যেই স্বার্থ সেটি তারা দেখবেন। আমরা পাল্টা তাকে প্রশ্ন করেছিলাম যে আসলে বাংলাদেশ ব্যাংক থেকে আপনারা এরকম কোনো উত্তর পেয়েছেন কিনা যে সাধারণ বিনিয়োগকারীদের বিষয়টি তারা দেখবেন, তিনি আসলে স্পষ্ট করে কিছু বলতে পারেননি এবং এটাও জিজ্ঞেস করেছে যে তারা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে কোনো চিঠি দিয়ে কোনো কথা জানিয়েছেন কিনা। উনি আসলে বলেছেন যে আনুষ্ঠানিকভাবে বা আমাদের অনানুষ্ঠানিকভাবে কোনো ধরনের চিঠি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়নি যে সাধারণ বিনিয়োগকারীদের বিষয়ে তারা কি সিদ্ধান্ত নেবেন। দর্শক, আমরা যে বিষয়টা আসলে আপনাদের সামনে পরিষ্কার করতে চাই সেটা হলো, বাংলাদেশ ব্যাংক যদি তার আমানতকারীদের স্বার্থ সুরক্ষা নিয়ে কাজ করতে পারে, তাহলে বাংলাদেশ ব্যাংক পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন কেন তাদের সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থের প্রতি দরদ দেখাবে না বা তারা দরদ নিয়ে কেন কাজ করবে না, সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।